মেলায় যাই রে, মেলায় যাই রে। দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ সুপার মার্কেটের উদ্যোগে এই জায়গাতে অনেক মেলার আয়োজন করা হয়েছে। পহেলায় বৈশাখ চোদ্দোশো বত্রিশ, চোদ্দো, পনেরো এবং ষোলো তিন দিন ব্যাপী এই মেলা চলবে। ভিতরে কি রয়েছে আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকবেন। ফ্রেন্ডস, ফাইনালি চলে আসলাম বৈশাখী মেলায়। শপিং ব্যাগ সুপার মার্কেট এর উদ্যোগে শপিং ব্যাগ বৈশাখী মেলা। মেলা চলবে চোদ্দো, পনেরো এবং ষোলো এপ্রিল পর্যন্ত। প্রতিদিন র্যাফেল ড্র এবং প্রতিদিন উপহার থাকছেই। এছাড়াও রয়েছে face painting, live music, Baishakhi stall, বাহারি খাবার ও শিশুদের ফান অ্যাক্টিভিটি। বিষয়টা দেখে ভালো লাগলো। যাই হোক, এই স্টলগুলো আপনাদেরকে ঘুরে দেখাই। রুমে সাজিয়ে রাখার জন্য অসাধারণ কিছু বাঁশের জিনিস, কিছু টেবিলের উপরে রাখা, সত্যি অসাধারণ। বাচ্চাদের ফান অ্যাক্টিভিটির জন্য দেখুন দারুণ অনেক অসাধারণ খেলনা রয়েছে। আমরা তো আগে যখন মেলায় যাইতাম তখন মাটির দেখতে পাইতাম, এখন এখানে প্লাস্টিক একটু আপডেট হয়ে গেছে। বাচ্চারা খেলনার জন্য এগুলা বেস্ট। আমাদের এগুলা ভাঙা যাইতো, হাইটা যাইতো, এগুলো আর ভাঙবে না, হয়তো একটু বাঁকা হবে, চাপ দিয়ে ঠিক করা যাইব। বাচ্চাদের জন্য এগুলো আপনারা নিতে পারেন। অবশেষে পেয়ে গেলাম সেই বাংলার ঐতিহ্যে একটা বিষয়। এগুলো এখানে সবকিছুই মাটির, অসাধারণ। এই কালার কম্বিনেশন মানে জাস্ট অসাধারণ। কাপ পিস রয়েছে, অসাধারণ কাপ পিস। এগুলাতে হচ্ছে মালাই চা বা দুধ চা খেতে বেশ মজা লাগে বাসায়। এগুলাই হচ্ছে বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য, পান্তা ইলিশ খাওয়া। গরমে বাচ্চাদের জন্য বেশ কটনের অনেক, কি বলে এইগুলাকে, নাম ভুলে গেছে, আমি বলতে পারবো না। ফ্রক রয়েছে। সবচেয়ে ভালো লাগলো মেলায় এসে স্টলে আতর দেখলাম। এখানে অনেক নানা ধরনের আতর রয়েছে, সুগন্ধি, যার যেমন পছন্দ সেই তেমন ইউজ করে। আমার সবচেয়ে যদিও ভালো লাগে কি বলে মরিয়ম এবং জান্নাত, দুইটার ঘ্রাণ আমার কাছে খুবই পছন্দ। আমি ওই আতরগুলা ইউজ করি। বৈশাখ মানে বাঙালি ঐতিহ্যকে ফিরিয়ে আনা। শাড়ির সাথে চুড়িগুলা হেভি মানাবে। অনেক লেডিস কসমেটিক্স কালেকশন রয়েছে, আপনারা আসলে বুঝতে পারবেন সত্যি অসাধারণ। মেয়েদের যেহেতু এই সময়ে শাড়ি বা কসমেটিক্সের জিনিস পরে সাজুগুজু করতে ভালো লাগে, তো অবশ্যই দেখতে পারবেন স্টলে আসলে নানান ধরনের লকেট, কি কানের দুল, আংটি রয়েছে, নানান ধরনের চুড়ি, রেশমি চুড়ি তো দেখতে পাচ্ছি না। যাই হোক, এখন যেহেতু সত্যি অসাধারণ স্টোন কানের দুলগুলা অসাধারণ দেখতে, দারুণ। আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারাও এসে দেখে নিতে পারেন এবং এনজয় করতে পারেন। অসাধারণ দেখতে সবকিছুই। এখন মেলা বসতে চলেছে, তিন দিন থাকবে, মানে একদিন তো চলে গেছে, গতকাল থেকে শুরু হয়েছে, চোদ্দো, পনেরো এবং ষোলো এপ্রিল পর্যন্ত চলবে, ষোলো তারিখ পর্যন্ত। আপনারা এসে এই স্টলগুলোতে মেলার ইয়া করতে পারেন, এনজয় করতে পারেন, মেলাটাকে সাজিয়ে তুলতে পারেন। আপনারা আসলে এখানে মেলাটা জমে যাবে। সর্বোপরি এই মেলায় অংশগ্রহণ করতে পেরে ভালো লাগলো। এর তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।